22, 23, 24-এর 3 বছর আমাদের যে ওয়ার্ল্ড কাপগুলো হয়েছে, look at the performance of the national team. Evaluation করেছেন আপনি, একটা তদন্ত কমিশন করেছেন, হেডেড বাই প্রবাবলি সিরাজ, একজন আমাদের সিরাজ ভাই ডিরেক্টর আছে, তার ইয়ে, এটার রিপোর্ট আমরা কোনোদিন পাইনি। কোন্দল ছিল ভিতরে টিমের মধ্যে, এইটারও কোনো কিছু চাই নাই। তো আমরা তার মানে কি সব কিছু আমরা কোনো রকম ঢেকে ঢেকে আসছি। এই যে কোচ, আপনি he has perform close to zero, আমার মনে ভালো থেকে খারাপ কাজ করেছেন বেশি। Sakib তামিমের দ্বন্দ্ব 2023 ওয়ার্ল্ড কাপের আগে, এটাতে আসার মানে মূল ইন্ধনটা ছিল কোচের, যেটা প্রেসিডেন্টের মাধ্যমে সে কাজটা করিয়েছেন। সো ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? আমরা বাংলাদেশবাসী। I am a former captain and chief selector, আমি আরও দুঃখিত, কেন আমি জিনিসগুলো খুব কাছ থেকে দেখেছি। সো এই জিনিসগুলো তো একটা বিচার হওয়া দরকার। সো এই যে লোকগুলো এখনও আছে বোর্ডে, তাদের যদি আপনি ওদের দিয়ে যদি আবার নতুন করে কিছু একটা করেন, তাহলে আমার মনে হয় আমরা কোথাও ওই স্কোয়ার জিরোতে আর কি, সব কিছু কন্ট্রোল হতো এক জায়গা থেকে। সো ক্রিকেট বোর্ড এটা বাইরে না, ক্রিকেট বোর্ডের যে চিফ আমার মনে হয় উনিও ওইভাবেই থাকতো। সো মাহবুব আনাম, আপনি তো এই বোর্ড আগের বোর্ড না, সে তো আমি দেখছি আমি যখন খেলছি তখনও সে ক্রিকেট বোর্ডে ছিল, সে এখনও ক্রিকেট বোর্ডে আছে। সিরাজ ভাই মানে তারও আগে, জালাল ভাই তারও আগে। সো আমি নাম বলে কাউকে আমি আন্ডারমাইন করছি না, আমি what I want is like some reform and new faces যারা এই ক্রিকেটকে আরও কিছু দিতে পারবে। আপনি খুব ভালো উল্লেখ করেছেন গ্রাউন্ডসের আমাদের যে সমস্যা গামিনীকে নিয়ে, যদি কেউ পারফর্ম না করে তাকে শুধুমাত্র আপনি পছন্দ করেন দেখে আপনি তাকে রেখে দিতে হবে। হাথুরু সিং যে কোনো পারফর্ম করে না, সে অ্যাকাউন্টেবল না, সে খেলা দেয়, কত ইনস্ট্যান্স আছে, সে বিপিএল চলে, সে টিভিতে দেখে খেলা বন্ধ করে দেয়। যেটা আপনি যেই টিচার আপনার ছাত্রদের উপর তার কোনো কনফিডেন্স নাই, ও কি দিবে, রাদার দেন জাস্ট ওর বেতন নিয়ে ফ্যাসিলিটিস নিয়ে চলে যাওয়া ছাড়া। হাই টাইম যে এই ব্যাপারগুলো এখন যেহেতু রিফর্মের পর্যায়ে গেছি আমরা, এগুলো কিন্তু এতদিন আমরা কথা বললে লাভ হতো না। আমি যে কারণে 2016-এ রিজাইন করেছিলাম, জাস্ট টু রিফর্ম, যে সিলেকশন কমিটিকে একটা মানে মানে ওইটা একটা করাপ্টেড করার ব্যবস্থা হয়েছিল, মানে কমিটিটাকে নষ্ট করার চেষ্টা হয়েছিল টু টায়ার সিলেকশন কমিটি করে। ওই টু টায়ার কি এখন এক্সিস্ট করে কিনা আমি তাও জানি না। সো সব কিছু কিন্তু মন গড়া নিজের ইচ্ছা মতো করা হতো, মানে you can say that totally authoritarian বা ডিক্টেটরশিপ টাইপ চলেছে। সো এই জন্য আমার মনে হয় যে এই বোর্ডের যারা আছেন তারা যদি যতই বলুক যে এটা আসলে ICC নির্দেশনা আছে, রিজলভ করা যাবে না, রিজলভ না করলে আপনি যদি এক্সেপশনাল সিচুয়েশন আপনি ডেফিনেটলি কিছু ডাইরেকশন পেতে চাইতে পারেন তাদেরকে, যে আরও 10 জন লোক আমরা নিতে পারি কিনা, 5 জন লোক নিতে পারি কিনা, যারা চিন্তা করবে বিভিন্ন ডিপার্টমেন্ট দেখবে। সো আমার মনে হয় অ্যাকাউন্টেবিলিটিটা খুব জরুরি এখন ক্রিকেট বোর্ডে।